এই মুহূর্তে বহরমপুর লালদিঘির ধার, যেটা বহরমপুর শহরের, আপনারা বহরমপুর শহরে আপনি জানেন যে এটা বহরমপুর শহরের প্রাণকেন্দ্র। তো আমি এখন ঠিক নিচে লেক ভিউ হোটেলের সামনেই নিচে দাঁড়িয়ে আছি। আজকে আমি কেন এসেছি, কি জন্য এসেছি, সবটাই আপনাদেরকে তুলে ধরবো। আজকে আপনারা অবগত হবেন যে লেক ভিউ খুব পরিচিতি নাম, 3 স্টার হোটেল। আজ মানে আজকে একটা উৎসব হতে চলেছে লেক ভিউয়ের, একেবারে রুফটপে নাকি না কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল, যেখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, বহরমপুর শহর বিভিন্ন জেলা থেকে আশেপাশে মানুষের আমন্ত্রণ আছে, তারা এই ইয়েতে অংশগ্রহণ করবে এই কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল। তা আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন লেখাই আছে, দেখুন কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল দেখুন। হ্যাঁ, তো আমি সেই ফুড ফেস্টিভ্যালে উপস্থিত হয়েছি এখানকার আমন্ত্রণ পেয়েই। তো ম্যানেজিং ডিরেক্টর মাননীয় গণেশ মুখার্জি মহাশয় আমাকে আমন্ত্রণ করেছে, সেই আমন্ত্রণে আমি সাড়া দিয়ে আজকে স্বপ্ননীড় বঙ্গের পক্ষ থেকে এসেছি আমি। তো বাকিটা বিস্তারিত আমি লেক ভিউয়ে গিয়েই আমি বলবো। তো আমি চলুন ভিতরে যাই, ভিতরে যাওয়াটার ভিউটা করবি। ভিতরে চলে এসেছি। তো এখন আমি আস্তে আস্তে ড্রয়িং রুমে যাচ্ছি। তো দেখুন লেক ভিউটা। আমি এখন প্রবেশ করেছি ড্রয়িং রুমে। তো কিছুক্ষণের মধ্যেই বাদবাকি অনুষ্ঠানে যোগ দিব, সেই অনুষ্ঠানে আপনাদের তুলে ধরবো। তো আপাতত এখন এইখানেই আমি ভিডিওটাকে কিছুক্ষণের জন্য বন্ধ রাখছি, বাদবাকিটা আপনাদের তুলে ধরছি আমি। আপনাদের সামনে আগেও বলেছি যে আমি আপনাদের তুলে ধরবো। আমি সেই সাততলা রুফটপে চলে এসেছি এখন লেক ভিউয়ের। আপনারা জানেন লেক ভিউটা বহরমপুর শহরের লালদিঘি ধার লেক ভিউয়ে, এই লেক ভিউয়ের সেই ভিউটা দেখাচ্ছি। আপনারা জানেন যে এটা শহরের সব থেকে প্রাণকেন্দ্র হচ্ছে এই লালদিঘি। সেই লালদিঘিতেই আমি লেক ভিউয়ের রুফটপে মানে সাততলায় চলে এসেছি। তা আপনি সেগুলো ছবিগুলো তুলে ধরছি আমি। দেখুন আজকে যেটা হচ্ছে, আমি যে জন্য এসেছি এই লেক ভিউয়ের আমন্ত্রণে, সেটা আপনার কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল। আজকে এটা চলবে বহরমপুরে, এই ফুড ফেস্টিভ্যাল চলবে 15ই ডিসেম্বর হইতে 25শে ডিসেম্বর পর্যন্ত চলবে, 10 দিন ব্যাপী ফুড ফেস্টিভ্যাল। তা আমি এই এই বহরমপুর শহরে তো কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল এটা সর্বপ্রথম এই হোটেলে। তো আজকে আমি বলবো আপনাদেরকে যে আপনারা অন্তত এই ফুড ফেস্টিভ্যালে এসে যোগদান করুন। আশা করি আমার মনে হয় আপনাদের ভালো লাগবে এবং আনন্দ পাবেন এবং সপরিবারে আপনারা এসে এনজয় করতে পারেন, উপভোগ করতে পারেন। ভারী সুন্দর জায়গা। দেখুন মোটামুটি কিভাবে ডেকোরেশন করা হয়েছে, তার লাইট, মানে অপরূপ আলোকসজ্জা দিয়ে। তো আর তার ফাঁকে আমি কিছু সাধারণ যারা এখানকার কাস্টমার আছে সেই কাস্টমারের কাছে একবার নিয়ে যাব। তো এদিকে এদিকে এদিকে।
বহরমপুর থেকে।
বহরমপুর থেকে?
বহরমপুর না, এই নিয়ালিশপাড়া।
কোথায় থেকে? নিয়ালিশপাড়া, ওপারে, ওপার থেকে। আচ্ছা আচ্ছা, ইয়ে। তা আপনার নামটা যদি বলেন একটু।
সাজ্জাদ শেখ।
আচ্ছা আচ্ছা। আপনি আজকে তো জানেন যে আজ থেকে ফুড ফেস্টিভ্যাল, মানে কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল, এটা হচ্ছে বহরমপুর শহরে সর্বপ্রথম। তো আপনারা যে আজকে প্রথম দিনে এসছেন ওপেনিং এর দিনে, তো আপনি যে যে খাবার খাচ্ছেন আপনি একটু যদি বলেন যে খাবার সম্বন্ধে কিরকম লাগছে আপনার?
ভালো লাগছে, বেশ ভালো।
আর এই জায়গাটা কিরকম লাগছে?
জায়গাটা খুব সুন্দর, ভালো।
ভালো লাগছে। আপনারা ভেজ খাচ্ছেন না নন ভেজ খাচ্ছেন?
নন ভেজ খাচ্ছি।
নন ভেজ খাচ্ছেন। তাহলে খাবার দাবার মোটামুটি কিরকম লাগছে?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
স্ট্যান্ডার্ড এবং ভালো?
স্ট্যান্ডার্ড ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার?
খাবার দাবার খুব সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে, thank you, ধন্যবাদ।
Thank you.
ভিতরেও আগে নিয়ে নেবো সবারই কাছে ইন্টারভিউটা। লালদিঘি পাটটা দেখা। দেখুন এই বহরমপুর শহরের সেই লালদিঘি, যেটা প্রাণকেন্দ্র, একটা ঐতিহ্যপূর্ণ এই জায়গাটা খুবই ভারী চমৎকার সুন্দর। আমি যেখান থেকে ছবিটা দেখাচ্ছি মোটামুটি সাততলা, হ্যাঁ, এই লেক ভিউ গোটা বহরমপুর শহরকেই মোটামুটি অনুধাবন করা যেতে পারে। মোটামুটি রাত্রিবেলায় আপনাদের ক্যামেরা দিয়ে যতটা পারছি তুলে ধরছি। তো আমি সর্বত্র নিয়ে যাচ্ছি, গোটাটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, দেখুন, এগুলো সব খাবার জায়গা। আজ যে food festival, Kashmiri food festival Baharampur শহরে সর্বপ্রথম হচ্ছে, সেইটার খাবার জায়গা দেখুন। এটা হচ্ছে রুফটপ, সম্পূর্ণ ছাদের ওপর। তো চলুন এবার যাই, বাদ বাকিগুলো দেখাই, তুলে ধরি।
আর বাড়ি মধুপুর।
মধুপুরে। আপনি কি আজকে এই যে কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, আপনি কি এই অনুষ্ঠানে এসেছেন কি আজকে, সেই হিসাবে এসেছেন কি না এমনি জেনারেল ভাবে এসেছেন? কিন্তু আজকে জানেন, আজকে এই বহরমপুর শহরে এই সর্বপ্রথম লেক ভিউয়ে আজ 15ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল আরম্ভ হয়েছে।
দেখিয়েছে।
দেখিয়েছে তো? তো আপনারা কি খাওয়া দাওয়া করেছেন এখন?
আমাদের
হয়ে গেছে। তা আপনি কি ভেজ খেয়েছেন না নন ভেজ খেয়েছেন?
ভেজ নন ভেজ দুটো।
দুটো খেয়েছে। আচ্ছা, আজকে আপনার এখানকার খাবার দাবার আপনার কিরকম লাগলো?
খুব ভালো।
খুব ভালো লেগেছে?
আমি এখানেই আসি, আমার ফ্যামিলি নিয়ে এখানেই আসি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, জায়গাটা তো খুবই সুন্দর, একটা মনোরম জায়গা, মনোরম মানে জায়গা এবং মানে ভিউটা বলে লালদিঘি বলে না, একটা
অ্যাম্বিয়েন্সই সুন্দর।
হ্যাঁ, ভীষণ সুন্দর, এটা সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি বলো?
বেদান্তিকা।
বেদান্তিকা। বেদান্তিকা কি?
সরকার।
বেদান্তিকা সরকার। তুমি কিসে পড়ো?
9।
নাইনে। তুমি খাবার দাবার খেয়েছো?
হ্যাঁ।
তোমার কি নাম লেগেছে?
খুবই ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হুম।
বেশ ভালো। ওটা তোমার কি হয়?
দিদা।
দিদা হয়?
হ্যাঁ।
ঠিক আছে। তুমি কোন ক্লাসে পড়ো?
9-এ।
নাইনে। ঠিক আছে, thank you, আপনাদেরকে ধন্যবাদ অনেক মূল্যবান দেওয়ার সময়ের জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। বলেন।
অনির্বাণ দে।
অনির্বাণ দেব।
দে।
আপনি কোথা থেকে আসছেন?
বহরমপুর।
বহরমপুরই বাড়ি। তা আজকে আপনার যে এই যে অনুষ্ঠানে যোগদান করেছেন, আজকে জানেন যে 15ই ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর আজকে কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল চলছে।
দেখলাম।
হ্যাঁ, আজ থেকে উদ্বোধন। বহরমপুর শহরে কিন্তু এই সর্বপ্রথম লেক ভিউয়ে কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল। তো আপনি তো খাবার দাবার খাচ্ছেন, এর মান কোয়ালিটি কিরকম লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, ভালো লাগছে?
খুব সুন্দর।
ঠিক আছে, আপনি এই মূল্যবান সময় দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ।
খুব সুন্দর।
নমস্কার। আপনার নামটা যদি বলেন।
আমার নাম পার্থ চৌধুরী।
আচ্ছা, পার্থ চৌধুরী। পার্থবাবু, আপনি তো জানেন যে আজকে এই লেক ভিউয়ে আজকে থেকে একটা উৎসব আরম্ভ হয়েছে বহরমপুর শহরে, যেটা হচ্ছে কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল।
আচ্ছা।
এই বহরমপুর শহরে সর্বপ্রথম। তো এর আগে কোনোদিন হয়নি। এই প্রতিযোগিতা চলবে আপনার 10 দিন ব্যাপী এই উৎসবটা।
আচ্ছা।
তো আপনি তো ভেজ নন ভেজ কিছু তো খাবেন নিশ্চয়, বা খেয়েছেন, তো আপনার কিরকম লাগছে?
হ্যাঁ, খেয়েছি। আমার খুব ভালো লাগছে, আমার এখানকার টেস্ট খুব দারুণ লাগে, আর খাবারের কোয়ালিটি,
ভালো লাগছে। আর আর এই আচ্ছা, কোয়ালিটি। আর এই পরিবেশটাও আপনার কিরকম লাগছে?
পরিবেশটা ভালো লাগে,
পরিবেশটা এক কথায় সুন্দর।
এক কথা সুন্দর।
আচ্ছা,
কারণ আমার বাড়ির পাশেও একটা রেস্টুরেন্ট আছে, বড় রেস্টুরেন্ট, আমি খেয়েছি, ওখানে একটু কনজাস্টেড লাগে, সেই তুলনায় এখানটাই আমার খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, thank you পার্থবাবু, ধন্যবাদ আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য। নমস্কার। দিদি ভাই, আপনাকে একটা জিজ্ঞেস করি।
আমি আগেও একবার এসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, কংগ্রাচুলেশন আপনাকে।
আজকে আমার একটা বিশেষ দিন, আজকে আমাদের অ্যানিভার্সারি। তো আজকের বিশেষ দিনটাকেও, এই আজকের বিশেষ দিনটাকেও আমি এই জায়গাটাকে চুজ করেছি যে আমরা পার্সোনালি এটাকে সেলিব্রেট করার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এর অ্যাম্বিয়েন্সটা এবং হসপিটালিটিটা আমার এতটাই ভালো লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খাবার দাবারের মানও ভালো আপনার।
একদম একদম, আমার ভীষণ ভালো লাগে। আমি ওনাদেরকেই জিজ্ঞেস করে নিই, ওনারাই আমাকে সাজেস্ট করেন যে কি নেবো। ওদের সাজেশনটা সবসময় ভালো হয়, আমার খুবই ভালো লাগে, আমি খুব এনজয় করি এটা।
আচ্ছা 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 আচ্ছা। দিদি ভাই, আপনার নামটা কি বলেন?
বনশ্রী চৌধুরী।
হ্যাঁ, ও ঠিক আছে দিদি ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ এই সময় দেওয়ার জন্য আমাকে।
বনশ্রী চৌধুরী।
আয়োজন হয়েছে এখানে যে কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল, তো আমি তো অবশ্যই টেস্ট করব। তো এখানকার মধ্যে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কি কি খাবার আছে?
ওকে স্যার, নমস্কার।
হ্যাঁ,
আমার নাম অঞ্জন চক্রবর্তী, আমি লেকভিউর এক্সিকিউটিভ শেফ। কাশ্মীরি কুইজিনকে অ্যাকচুয়ালি বলা হয় ওয়াজমা। তো সেহেতু আমাদের এই ফেস্টিভ্যালের নাম আছে দাওয়াতে ওয়াজান, ঠিক আছে। তো এখানে কাশ্মীরে প্রচুর প্রচুর ভ্যারাইটিস ডিশ আছে, অথেন্টিক ডিশ আছে, যেমন রিস্তা, যেটা আপনার প্লেট আছে, এটা রিস্তা বলা হয়।
আচ্ছা।
এটা অ্যাকচুয়ালি বোনলেস মটনের তৈরি।
আচ্ছা,
দেন টমেটো গ্রেভির উপরে ফ্লেভার এটা পাকানো হয়, পাকিয়ে এটাই করা হয়। যেমন এটা আপনার মেথি চামন, কাশ্মীরি ল্যাঙ্গুয়েজে আপনার পনিরকে চামন বলা হয়।
হুম,
হ্যাঁ, দেন মেথির শাক দিয়ে পনিরটা বানানো হয়েছে, ড্রাই মেথির শাক দিয়ে পনিরটা বানানো হয়েছে, তো এর নাম মেথি চামান।
আচ্ছা,
এরকম অনেক কিছু আছে। আমাদের গুস্তাবা আছে, যেটা মটনের ডিশ। মাছ মিচ কোরমা আছে। মাছ মিচ কোরমা কাশ্মীরি ল্যাঙ্গুয়েজে মাছ মতলব মাটন, তো মাটন মির্চির কোরমা একটা বানানো হবে আমাদের, ঠিক আছে, যেটা হোয়াইট কালারে যাবে, হোয়াইট গ্রেভিতে যাবে।
হুম,
এটা আমাদের ভেজেরও প্রচুর ডিশ আছে, খাট্টা ব্যাঙ্গান আছে আমাদের, আমাদের নান্দুর পালাক আছে। নান্দুর মিন্স কাশ্মীরি ল্যাঙ্গুয়েজে নান্দুরকে লোটাস স্টেম বলা হয়, ঠিক আছে, যেটা আমাদের পদ্ম ফুলের ডাঁটি যেটা আমরা বলি, তো ওটা দিয়ে পালং শাক বানানোর, পালং শাক আছে।
পালং শাক, পালং শাক,
আমাদের কাশ্মীরি ব্রাহ্মণদের জন্য একটা ভালো জিনিস আছে, আপনার পণ্ডিতদের জন্য একটা জাস্ট ইউজ হয় কাশ্মীরে, হাওয়ান বালি ডাল, হাওয়ান বালি ডাল, নো অনিয়ন নো গার্লিক।
হাওয়ান, হাওয়ান, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের অনেক কিছু ইভেন্ট আরো আসছে। আমরা প্রত্যেক মাসে একটা করে ইভেন্ট করতে থাকি। আমাদের প্রত্যেক মাসে একটা ফুড ফেস্টিভ্যাল আসে। যেমন এর আগের মাসে আমরা করেছিলাম আপনার কাবাবে দাস্তান, তার আগে আমরা হ্যালোইন নাইট করেছিলাম।
খাবার
আমাদের আপকামিং ফেস্টিভ্যাল আসছে 31st night. তো ওটা এখন কিছু শেয়ার করবো, 31st কি হবে ওটা আমরা নেক্সট টাইম আমাদেরকে শেয়ার করে দেবো। 31st কি আমাদের প্ল্যানিং চলছে, দেন ওটা আমরা খুব তাড়াতাড়ি আপডেট করবো আপনাদেরকে। শুধু আমাদের ইভেন্টই নয়, আমাদের হোটেলে আপনার রুফটপ আমাদের রেস্টুরেন্ট আছে, দেন আমাদের নিচে গ্যালাক্সি আছে, ব্যাঙ্কোয়েটস আছে, হ্যাঁ, আমাদের সুইমিং পুল আছে, জিম আছে। আপনারা শুধু ইভেন্ট বলে মানে শুধু ফেস্টিভ্যাল বলে আসবেন শুধু তা নয়, আপনারা যে কোনো সময় আসতে পারেন, যে কোনো সময় এসে এনজয় করতে পারেন।
যে কোনো সময়।
আমরা আমাদের তরফ থেকে সবসময় 100% দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে আজকে যেটা এই যে এটা আছে, এটা কি বলছে এটাকে?
এটাকে রিস্তা, রিস্তা,
রিস্তা। রিস্তাটা কি কি দিয়ে তৈরি হয়েছে এটা?
রিস্তার একটা প্রপার চিকেনের ডিশ এটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
চিকেন বনলেসকে এটা আমরা কুটে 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 বল করা হয়, দেন এটা আপনার এই গ্রেভিতে, টমেটোর গ্রেভিতে এটা পাকানো হয়।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে মেথি পালং, এই পনির, মেথি চামন।
হ্যাঁ, মেথি চামান, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো আপনারা শেফ ভাইয়ের কাছে শুনতে পারলেন কি কি প্রোগ্রাম, কি কি জিনিস আছে। তা আমি বেশি কিছু না, এই যেমন হচ্ছে এটা বাটার নান, বাটার নান, আর এটা হচ্ছে চিকেনের রিস্তা, চিকেন রিস্তা, আর এটা হচ্ছে মেথি পনির।
বাটার রিস্তা।
তা আমি খেয়ে আপনাদেরকে বলছি যে কিরকম হয়েছে।
দারুণ, অনবদ্য, বিউটিফুল খেতে।
Thank you.
আপনারা একবার নিজেরা আসুন এই কাশ্মীরি ফুড ফেস্টিভ্যালে, এসে আপনারা নিজে খেয়ে যাচাই করুন এবং ফ্যামিলি নিয়ে সপরিবারে আসতে পারেন, আমি জোর গলায় বলছি। আর এরপরে আমি চলে যাব এইখানে।
আমি দিয়ে দিচ্ছি।
এই দেখুন, এবার আমি খাচ্ছি মেথি পনির। ও অপূর্ব, অপূর্ব, মানে আপনাকে বোঝাতে পারবো না আপনি যদি নিজে এসে না খেয়ে যান। তো একবার আমি বলবো যে এই 15 থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত 10 দিন ব্যাপী কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল চলছে। এই একবার আপনারা আসুন যে কোনো সময়। সময় হচ্ছে সন্ধ্যে 7টা থেকে রাত্রির 11টা পর্যন্ত এই ফেস্টিভ্যাল চলবে। তো এই বহরমপুর শহরে এই সর্বপ্রথম লেক ভিউ আয়োজন করেছে কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল। তো অবশ্যই আসুন। আর আপনাদেরকে তো শেফ ভাই সমস্ত কিছু বলিয়ে দিল, তবুও আমি নিজে খাচ্ছি।
মেনুটা দেখাবো। হ্যাঁ, নমস্কার। আমাদের ফেস্টিভ্যাল মেনুতে অনেক কিছু আছে। গুস্তাবা আছে, আপনার আপনার মাছমিচ কোরমা আছে, মুরগ ইয়াখনি আছে, রিস্তা আছে, খাট্টা বেঙ্গান আছে, নান্দরু পালাক আছে, মেথি চামান আছে, হাওয়ানবালি ডাল আছে। তো আমরা প্রথমে আপনার 8টা ডিশ দিয়ে আপনাদেরকে শুরু করছি কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল। আমাদের বহরমপুরে আগে কোথাও কাশ্মীরি ফুড ফেস্টিভ্যাল হয় নাই, আমরা ফার্স্ট লেক ভিউ স্টার্ট করছে। তো আপনারা অবশ্যই আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আমাদের তরফ থেকে সবসময় 100% দেওয়ার চেষ্টা করবো।
যাই হোক, আপনাদেরকে সমস্ত কিছু শেফ ভাইও বললো, আমিও নিজে খেয়ে আপনাদেরকে বললাম। তো আপনারা বেশি সময় নষ্ট না করে একবার অন্তত লেক ভিউয়ে এই কাশ্মীরি ফুড ফেস্টিভ্যালে আসুন, আপনার ভালো লাগবে, আনন্দ পাবেন। আর সামনে তো বড় দিন আছে 25শে ডিসেম্বর, তো ভালো লাগবে আশা করি। তো আর বেশি দীর্ঘায়িত না করে আমি এই ভিডিওটা আপাতত আজকের মতন এখানেই শেষ করছি। রুপটপি আছি, তো আমি যে দিনার সঙ্গে কথা বলবো, উনি হচ্ছেন লেক ভিউ এর এখানে জেনারেল ম্যানেজার। তো ওনার সঙ্গে সাক্ষাৎকারে আমি কিছু জানবো, জানার ব্যাপার আছে। আর আপনাদের সামনেও উনি বক্তব্য রাখবেন যে ছোট্ট সংক্ষেপে যে উনি কি বলতে চান। তো নমস্কার, আপনি নমস্কার, আপনি একটু যদি কিছু বলেন
নমস্কার।
সাধারণ বহরমপুরবাসীর কাছে মানে যে কি এখানে উৎসব হতে চলেছে সেই সম্বন্ধে যদি একটু দু চারটে কথা বলেন।
নমস্কার, আমার নাম অনির্বাণ রয়, আমি লেক ভিউর বহরমপুরের জেনারেল ম্যানেজার। আমাদের এখানে একটা কাশ্মীর ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, যার নাম দাওয়াতে ওয়াজান, যেখানে কাশ্মীরের আপনি না গিয়েও এখানে থেকে কাশ্মীরের ফুডের অনুভব করতে পারবেন, আনন্দ করতে পারবেন। বড় ছোট সবার সঙ্গে আসুন, ফ্যামিলি নিয়ে আসুন। আমাদের লেক ভিউ হোটেল বহরমপুরে, পুরো মুর্শিদাবাদের কাছে এটা আমার আবেদন, সবাই এসে এই আমাদের ফুড ফেস্টিভ্যালটাকে সাকসেসফুল করে তুলুন। আমাদের এই ফুড ফেস্টিভ্যালে 8 রকম আমরা ডিশ বানিয়েছি আপাতত, 4 রকমের ভেজ, 4 রকম নন ভেজ আইটেম আছে। আর এগুলো আপনাদের এখানে দেওয়া আছে অলরেডি, আপনারা দেখুন। সবার এখান থেকে সব থেকে ভালো ডিশ যেটা, সেটাকে বলা হয় গুস্তাবা, যেটা হচ্ছে মাটন ডিশ। আর যেটা আমাদের সব থেকে যে নমিনাল প্রাইস 185 টাকা থেকে শুরু হয়েছে, যেটা হচ্ছে আমরা একটা ডাল ডিশ আছে তালের, হাওয়ানওয়ালি ডাল বলা এটাকে। এটা হচ্ছে নো অনিয়ন নো গার্লিক ডাল। এটা কাশ্মীরি পণ্ডিত যারা ছিলেন, যারা ব্রাহ্মণ ছিলেন, তারা এই ডালটাকে খুব পছন্দ করতেন, এই জন্য এটার নাম বলা হচ্ছে হাওয়ানওয়ালি ডাল। তো আপনারা সবাই এসে আসুন, উপভোগ করুন, এনজয় করুন। Thank you so much.
তা আপনারা শুনলেন জেনারেল ম্যানেজার অনির্বাণ বাবুকে। তো আপনারা তো জানেন যে বহরমপুর শহরের প্রাণকেন্দ্র হচ্ছে লালদিঘি। সেই লালদিঘির সামনে লেক ভিউ, একটা মনোরম পরিবেশ, দুর্দান্ত। আমি যে খাবারগুলো খেলাম, আমাকে যে পরিবেশন করলো, এক কথায় অনবদ্য। বিশেষ করে আমি পালং পনির খেয়েছি, কিন্তু মেথি পনির খাইনি। এখানে এত বিউটিফুল টেস্টি। আর যেটা বলে গুস্তা, যেটা চিকেনের বলের মতন, আমি তো ভেবেছিলাম চিকেন বল, কিন্তু দেখলাম খেয়ে খেয়ে মটনের এত টেস্ট, এত সুন্দর খেতে, আপনারা সপরিবারে এসে না খেলে আপনারা জিনিসটা অনুভব করতে পারবেন না।
Mutton.
তা আমি অনুরোধ করবো যে এই 15 থেকে 25 তারিখ ব্যাপী, যে 10 দিন ব্যাপী কাশ্মীর ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তারা আপনারা অবশ্য অবশ্যই আসুন।
হ্যাঁ, সন্ধ্যে 7টা থেকে রাত 11টা পর্যন্ত।
সন্ধ্যে 7টা থেকে রাত্রি 11টা পর্যন্ত।
হ্যাঁ, আমাদের রুফটপে খুব ভালো ভিউ আছে, সুন্দর।
হ্যাঁ, তো
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে 116।
আপনারা আসুন সপরিবারে এসে এখানে উপভোগ করুন, এনজয় করুন, আনন্দ করুন।
এনজয় করুন।
আপনি কোনো পার্টি থাকলে পার্টি সম্বন্ধেও আসতে পারেন, অ্যানিভার্সারি হোক, বার্থডে হোক।
আমাদের হোটেলে 45 রুম আছে, যেখানে ব্যাংকোয়েট আছে 3টে, সুইমিং পুল, জিম সবই আছে। রেস্টুরেন্ট, দুটো রেস্টুরেন্ট আছে। আমাদের 24 আওয়ার্স রিসেপশন খোলা থাকে, সিকিউরিটি আছে, সবই আছে। পরিপূর্ণ হোটেল, নর্মাল ডিলাক্স রুম থেকে সুইট রুম সব রকমের ব্যবস্থা আছে। সুইট রুমগুলো সব আমাদের লালদিঘি ভিউ আছে, ডাইরেক্ট রুমে বসে লালদিঘি দেখতে পারবেন, ডাইরেক্ট রুম থেকে বসে।
তো আপনারা শুনলেন সবই, আমিও বললাম কিছুক্ষণই। তো তা আপনারা এসে চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আর বেশি কিছু না বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনির্বাণ বাবুকেও ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, thank you so much.
নমস্কার।
নমস্কার, নমস্কার।
আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
সবাই আসবেন, সবাই।
পরের নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।
Thank you so much.